এই যে দেখেন ডিসপ্লে খান কেক, দেখতে একবার না। আসেন আজকে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে ঘুরে আনবো জুমের বাড়ি বাজার Mim fast food and mini Chinese থেকে।
মিম ফাস্টফুড আমাদের এখানে খুব অল্প মূল্যে সব ধরনের ফাস্টফুড আইটেম খাবার পাওয়া যায়।
আসসালামু আলাইকুম guys, welcome back to my new video. আবার চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমিও দেখবে ও ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম আমাদের গাইবান্ধা জেলা সাঘাটা থানার প্রাণকেন্দ্রে অবস্থিত জুমার বাড়ি Mim fast food and mini Chinese. শুনছিলাম এই জায়গাত নাকি বাংলা, ইংলিশ সহ চাইনিজ খাবারও পাওয়া যায়।
এখানে পাবেন chicken fry, burger, chicken burger, fuchka আর চুনো চাপও পাবেন এখানে। আর মিট বক্স, মিট বক্সও পাবেন এখানে।
তবে এই কাঙ্ক্ষিত জায়গাতে আসার জন্য আপনারা যে কোনো গাড়ি নিয়ে আসতে পারেন। আসার সময় এদিক সেদিক কোনো দিকেরই দেখবেন না, সোজা চলে আসবেন। গাড়ি নিয়ে সোজা চলে আসবেন জুমারবাড়ি ইসলামী ব্যাংকের সামনে। এছাড়া জুমারবাড়ি ইউনিয়ন পরিষদ রোড দিয়েও আপনারা আসতে পারবেন। তারপরে এখান থেকে সোজা চলে যাবেন সাইকেলের গতিতে জুমারবাড়ি বাজার মসজিদের সামনে। মসজিদের সামনে এসে বামে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেল ঘুরেই দেখতে পারবেন Mim fast food and mini Chinese. বাহে শুধু তাই নয়, এখানে গাড়ি পার্কিং করার সুব্যবস্থা আছে। আসতে না আসতে দেখতে পাই এখানে অনেকেই খাওয়া দাওয়া করতেছেন। এটা হচ্ছে ভেতরে ঢোকার দরজা। ভেতরে ঢুকেই তো I am অবাক। তবে ভেতরে যেতে না যেতে দেখি ওমা, এলে কি খাবার সাজেছে। এখানে জন্মদিনের পার্টি এবং বিভিন্ন অনুষ্ঠানও করতে পারবেন আপনারা। তবে যাই হোক, এখন কথা হলো
আর সপ্তাহে কোনো আমাদের দোকান বন্ধ নেই, সাত দিনই খোলা। আর হলো সকালে আমরা খোলা রাখি না, আহ তিনটের থেকে রাত দশটা পর্যন্ত আমরা খোলা রাখি দোকান।
এখন কথা হচ্ছে আপনারা কতদিন আসতে চাচ্ছেন কার সাথে, তা কি না টুক করে মেনশন করেন কমেন্ট বক্সে। তাই যাতে আগে পাশে কোনো কিছু না ভাবে সুরুত করে এই জায়গাতে এসে ফুরুত করে খায়া ফটাফট কটা ছবি উঠে ঘটাঘট করে জানি বাড়ি মুখে যাবার পায়। সেই সাথে কেঙ্কা লাগলো আজকের ভিডিও সেটাও কমেন্ট বক্সে কয়া যাবেন। আর ভিডিওটা এখনই শেয়ার করে সকলে কি দেখে দেন আমাদের গাইবান্ধা জেলা সাঘাটা থানা জুমারবাড়ি বাজারে অবস্থিত Mim fast food and mini Chinese. আজকে আমি এই জায়গা থেকে চলে যাচ্ছি, দেখা হবে আবারও কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।